দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার দশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু, ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে।
যান যান যান।
আর আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, পুরো হাট জুড়ে কিন্তু ভরপুর কালেকশন।
না ভাই ছিয়ানব্বই দেবে না ভাই। ওই বড় ভাই এদিকে আসেন,
এই দুটি নিয়ে কিন্তু অলরেডি দেখাশোনা শুরু। চারশোর বাচ্চা।
যদি ভালো লাগে দেখে নিয়ে যান।
ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
কয়টা আজকে আপনার?
ও ভাই এগারোটা আছে।
এই পাশ থেকে শুরু করে সবগুলি আপনার
হ্যাঁ একবারে এর থেকে উদয় পর্যন্ত।
এগারোটা। আচ্ছা, ওই দুটো একটু দেখি কি হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাম দর করতে হলে দেখেন।
দর্শক, এই দুটি কিন্তু কথাবার্তা হচ্ছে। ভাই কিন্তু এখনো রাজি হয় না, দিতে চায় না।
দাম করছে ভাই, দাম করছে।
মোটামুটি অল্প জন।
হ্যাঁ, দাম করছে ভাই,
আপনি কত কত বললেন শেষে, কত চাইছেন?
আমি চাচ্ছি একবারে একদম দশ, এক লাখ দশ।
দশ। আচ্ছা আচ্ছা দর্শক, এই দুটি কিন্তু এক লাখ দশ চাও, তবে একশোর ভিতরে কিন্তু বেচা কেনা হবে দর্শক।
হ্যাঁ, বাচ্চা মুখ মাথা সব দিক দিয়ে ভালো।
বয়সে চার মাস করে আসবে। আর বাচ্চা কিন্তু সুন্দরভাবে কোনো দেখার পরিবেশ নাই দর্শক। আমদানি কিন্তু কয়েক কিলোমিটার জুড়ে, বাচ্চাগুলি ভরপুর হাট আজকে।
ঝাল্লুক ঝাল্লুক মুখ মাথা
দর্শক, এই ভাইয়ের কিন্তু বাচ্চাগুলিগুলো বাচ্চাগুলি অলরেডি দেখাশোনা শুরু হয়ে গেছে।
তাহলে আমি পঁয়ষট্টি পারবো, হাজার টাকা দাও।
এই বাচ্চাটা কথাবার্তা চলছে কিন্তু।
ভালো লাগলে দেখেন এখন।
না বাবা, দাম হবে না বা।
তো কয় টাকা হলে হবি? আমি কয়টা বেশি চাইছি আপনার কাছে?
আমি দুঙ্গা খাপ দুঙ্গা।
যাক আলহামদুলিল্লাহ, আপনার কাছে দাম চাইনি। না তাহলে পারবো না, তাহলে পারবো না। না আপনি যেটা কথা বলছেন আমার মেলা লস হবি, মেলা লস হবি। লস দিতে মধ্যে পাঁচশো হাজার টাকা আমার লাভ লাগবে না, পাঁচশো হাজার টাকা লাভ লাগবে, লস দেবে আসবো না, লস দেবে বেচার করে লয়। দেখেন তো দেখেন আর গরু জাত মানটা দেখেন তো, নিয়ে দেবেন বুঝছেন, খারাপ এটা নিয়ে দেবেন, ভালো নিয়ে দেন, নাম করবি আপনি। তার মাজা দেখছেন যান।
শেষে কত আপনার এটা দাবি কত?
ও ভাই চুয়াল্লিশ কয়ে গেল, আমি আটচল্লিশের কথা কয়ে দিছি একবারে।
হ্যাঁ, আপনার শেষ কত? মাত্র আটচল্লিশ। সস্তা আছে তো তাহলে।
হ্যাঁ এটা একবারে কয়ে দিছি, তাছাড়া আপনাদের আটান্ন ষাট দাম চান।
আটান্ন ষাট প্রথম অবস্থায় দাম চেয়েছিলেন, এখন পঞ্চাশ ভেঙে বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ এখন যাওয়ার মতো করে কয়ে দিছি। তলাবাট ভালো আছে, গরুটা পাইলে টাকাই পাবি। তাই নাড়িটা ভালো আছে, মাথাটা আলো কত, মাথাটা আলো কত, মাথাটাও দেখেন মিচ্ছে না, একটা কর মাথা
যেই ফেলবে একটা করে মাথা।
দিবেন জানো তো। আপনি আসেন আগে, এটি আসেন, এটি আসেন। আরে মানুষ ভালোবাসে লাভ নাই তো।
না মুখের কোনো সব মানুষ তাহলে কথা কম না কি চাচা
আমি কি কয়ে দিছি আপনি কোন তো? এই কন, আমি কি কয়ে দিছি আপনি?
হ্যাঁ ঠিক আছে।
চামচি চামচি করছি তাই নয়, তাই নয় না কি করছি?
হ্যাঁ কি চাইবেন আপনি?
হ্যাঁ, মন নির্দিষ্ট কম করছে না, হয় কবি তোমরা কম কমই দেন হয় তাহলে এখন তাহলে আর পারবো
হলো না কিন্তু দর্শক, আমরা ভাইয়ের বাচ্চাগুলি একটু দেখাই এক নজরে।
ওই এক হাজার টাকা আগে দিয়েছে তাও আসে এটা থেকে দেখেন।
এটার থেকে শুরু করি আমরা। এটা তো রানী বাচ্চা বলে সেগুলা না, মাথাগুলি ডাউন হয়ে আছে যে।
হ্যাঁ
ভাই মাথাটা একটু উঠাই ধরেন,
বাবা না ঘাস হতো বাবা,
এই যে মাথা, তলা সুন্দর আছে। বয়সে কতদিন? পাঁচ মাস,
ও সাড়ে চার পাঁচ ওইরকমই হই ভাই।
সাড়ে চার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, লেজও ছোট আছে, নাড়ে বাসা ভালো আছে, মুখ মাথা ভালো আছে।
লেজও ছোট আছে না? এটা কত চাইছেন দাম?
ও ভাই এটার দাম সহ ছেষট্টি হাজার,
আর বেচা কিনা?
ষাট হাজার হলে বিক্রি করবো।
ষাটের ভিতরে এটি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো শুনলেন।
আর এটা তো শুনলাম, এটা শুনলাম দর্শক। এই পাশেরটা একটু দেখাই আপনাদের।
এটা
এটা কত চাও?
এটাও চাওয়া পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি চাওয়া দাম।
হ্যাঁ
কত বলে? লেজ তো আরো ছোট এটির,
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান, original Holstein Friesian, Friesian
original Holstein Friesian. আচ্ছা, এটা এটা কত মোটামুটি মাপ?
একদম সাতান্ন হলে বিক্রি করবো ভাই।
সাতান্ন হাজারের ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। এটা তো পাঁচ মাস ধরা যাবে, কি বলেন? এর ভিতরে ওই রকমই বয়সের বাচ্চা হবে দর্শক এগুলো।
ও পাঁচ মাস সাড়ে পাঁচ মাস ওই রকম। দেখি দেখি দেখি, ছোট এটা আছে, অল্প দামে, অল্প দামের।
এটা একটু সাইজের ছোট, অল্প দামের বাচ্চা।
হ্যাঁ, সব জাত মানের দিক দিয়ে একশো একশো আছে।
আচ্ছা, লেজটা একটু ইয়াটা দেখে, জাত মানের দিক দিয়ে একশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন? তিন মাস ধরা যাবে?
এটা বয়স হ্যাঁ তিন মাস হবে।
আচ্ছা, কত চাওয়া এটা?
এটা চাওয়া বাউন্ন হাজার, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
বাহান্ন। বেচা কিনা পঁয়তাল্লিশের ভিতরে এই বাচ্চাটি বেচা কিনা হবে।
দেখেন, দেখেন, মুখ মাথা যেরকম আছে, জাত মানও ভালো আছে।
জাতমান ভালো আছে।
হ্যাঁ,
এটাও মোটামুটি পাঁচ মাস বয়স ধরা যাবে দর্শক।
হ্যাঁ,
এটা কেমন চাও?
এটা চাওয়া বাষট্টি হাজার,
বাষট্টি। বেচা কিনা একটা মাপ মোটামুটি
একদম চুয়ান্ন হাজার হলে বিক্রি করবো।
একদম চুয়ান্ন হাজার। এটি এটি আর একটু বেশি হবে, এটা একটু পার্সেন্টে ভালো দর্শক এটার তুলনা।
এটা পারছে না মানে একবারে জাতি বাচ্চা,
কানগুলি ছোট আছে, মাথা ছোট আছে, লেজ গিরার উপর,
লেজ ছোট আছে, গিরের উপরে আছে, চারবার চার জায়গাত আছে।
তলা চারবার চার জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাও আপনার?
এটা এরকম হলে বিক্রি করবো একই দাম।
মোটামুটি জোড়া দুটা মিলিয়ে জোড়াটা কত দিতে পারবেন একদম বাটা দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, জোড়া
হ্যাঁ,
সাত হাজার ধরবো।
একশো সাত। শেষে কিন্তু একশো সাত। আচ্ছা, এটা একটু সাইজে বড়, সাত মাস ধরা যাবে, ছয় থেকে সাত মাস।
হ্যাঁ,
মাথা ছোট আছে, লেজ ছোট, তলা।
এলে গরু যার কাছে আসলো খিলেতে পারেনি, মেরে ফেলতেছে, নিয়ে যায় না, ভালো মন্দ খিলেন লাগবে এলে, তাহলে গরুগুলো একবারে।
আচ্ছা, দুধ নিয়ে গিয়ে একটু ভালো খাইতে হবে, তাহলে স্বাস্থ্যবান হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই পশমগুলো পরে গেলে আবার জাতমান বার হয়ে আসবে।
এটা এটা কত চাইছেন দামে?
এটা আটান্ন হাজার চাওয়া।
আটান্ন ছ।
হ্যাঁ, এটা পঞ্চাশ দুই হাজার কম করছে।
কত বলে? পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশের ওপর হলে বিক্রি করবো।
পঞ্চাশের উপর আপনার, পঞ্চাশের একটু উপর হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো জার্সি ভাই না?
এটা যাচ্ছি,
এটা জার্সি। আচ্ছা, আর একটা আছে, ওটা শুনে দেন আপনার।
এটা দেখেন না,
দর্শক এই যে এটিও মোটামুটি পাঁচ মাস ধরা যাবে। লেজটা ছাড়েন তো একটু দেখি। আচ্ছা, এটা কত একবারে বাটা একটু বলে দেন।
এটা একবারে আটচল্লিশ হাজার টাকা দাম ভাই।
সাহস হয়ে নেই। আটচল্লিশ হাজার দাম।
হ্যাঁ
আর এই এই বকনাটা কত দেওয়া যাবে?
এই জার্সি, এটা জার্সি।
জার্সি।
হ্যাঁ
দর্শক মোটামুটি জার্সির পার্সেন্ট ভালো আছে বাচ্চাটি। জার্সিগুলি কিন্তু মাথাটা একটু ডাউন হয়, কালারফুল কিন্তু। জার্সির বৈশিষ্ট্য মোটামুটি কালারের দিক দিয়ে লেজটাই ভালো আছে।
বাজে বাজে ফেলে দিছে, বাজে ফেলে দিছে।
হ্যাঁ, এটা কেমন চা?
এত আবারটা দেখান।
তলাবাট
হ্যাঁ এই দুধের সাগর হবি, দুধের সাগর।
দুধের সাগর তৈরি হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন চাইছেন, কেমন হলে দেওয়া যাবে?
ও ভাই এটা চাওয়া উনষাট হাজার।
উনষাট হাজার। আর বেচা কিনা
হ্যাঁ পঞ্চাশ এক হাজার কম হলে বিক্রি করবো
পঞ্চাশের এক হাজার কম। যে দাম চেয়েছেন কথা বলার সুযোগ আছে, দূর থেকে যদি কেউ আসে মোটামুটি দেখে শুনে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. ঠিক আছে, বেচা কিনা করে না দর্শক ভাইয়ের কিন্তু ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভরপুর কিন্তু কালেকশন ছিল দর্শক আজকে, সব মিলিয়ে একটু ধারণা দিলাম। আর মোটামুটি কিন্তু এগুলো একই রেঞ্জের বাচ্চা, সামান্য উনিশ বিশ। আমরা একটু বড় পাশে যাই দর্শক, যেগুলো মোটামুটি রেডি হয়েছে। এই যে এই পাশটাতে কিন্তু বেচা কিনা হচ্ছে, সব ধরনের বাচ্চারই কিন্তু কালেকশন আজকে ভরপুর। দেখতে দেখতে কিন্তু একটু বড়ের পাশে আমরা এই যে ভরপুর হাট কিন্তু দর্শক। এই যে এগুলো কিন্তু মোটামুটি একটু রেডি। ভাই ভালো আছেন? ভাইটার দাম কত? সমতল পাশের দাম দিচ্ছে। আর এই ভাইটা একটু দেখাই। দাদা ভালো আছেন? কেমন চাও ভাই এটা? কত হলে দিবেন মোটামুটি একটা মাপ?
ভাই নব্বই।
নব্বইয়ের ভিতর। দাদা এগুলো মোটামুটি কিন্তু সাইজে বয়সে কিন্তু অলরেডি রেডি রেডি বলা চলে, দশ মাস প্লাস বয়স হচ্ছে। আর এই যে এটা কিন্তু দেখাশোনা চলছে। ভাইয়ের এটা কত চা? কথা বলবেন না। আচ্ছা ভাই কিন্তু ভিডিওতে কথা বলতে চায় না। দাদারটা কেমন চা এটা? চাওয়া দাম কেমন ভাই?
একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন। আর সর্বোচ্চ দাম কত পারেন এটার?
হ্যাঁ,
কত দাম বলে মোটামুটি?
একশো পনেরো।
আশা কেমন বেচা কেনা একটা মাপ?
পাঁচ দশ।
পাঁচ হাজারের ভিতর। কথা বলার সুযোগ আছে মোটামুটি, কিন্তু একটু আইডিয়া একশো পাঁচের ভিতর বেচা কিনা। মোটামুটি সবগুলি বড় রেঞ্জের বাচ্চা দর্শক, সব ধরনের বাচ্চা কিন্তু দেখে শুনে কিনতে পারবে। ভিডিও লং করলাম না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।